Hello friends, welcome back to my channel. তো চলে এসেছি আবার একটা মিনি ব্লগ নিয়ে। আমি আর আমার ছেলে আর তার সাথে আমার মা আর মামিমা বেরিয়ে পড়েছি আজকে আমাদের পাড়ার শিব দুর্গা পুজো দেখতে। তো শুরু তো হয়েছে পুজো শুক্রবার থেকে, বাট যাওয়া তো হয়নি, তাই চলে এলাম আজকে শেষের দিন সোমবারেই। তো যাই হোক, আমাদের নতুন বাজার পালপাড়ার ঠাকুরের এইটা তো একটা ঐতিহ্য জানোই যে এখানে মাটির সং করা হয়। তো বিভিন্ন ধরনের মাটির সং প্রতিবারই থাকে, এবারও আছে। তো সেগুলোই আমার ছেলে দেখছিল ঘুরে ঘুরে, আর বুঝতে পারছিল না ও ব্যাপারটা। ওর এবার প্রথম শিব দুর্গা পুজো দেখা। আর এই পুজোটার জন্য আমাদের পাড়ার সবাই একটা বছর অপেক্ষা করে থাকে, কারণ আমাদের পাড়ায় আগে দুর্গা পুজো বা অন্য কোনো পুজো হতো না, সেই শিব পুজোটাই কন্টিনিউ হতো। তো সেই কারণে এই পালপাড়ার লোকরা বা পালপাড়ার বাসিন্দা যাই বলো, সবাই এই একটা বছর অপেক্ষা করে থাকে কবে এই শিব পুজোটা আসবে। তো এই দু তিন বছর হয়েছে শুরু হয়েছে এখানে দুর্গা পুজো। তো যাই হোক, বেশ ভালো লাগছে দেখে, আমিও এলাম। আর এই দেখো প্রতিমা, কি সুন্দর না? তো ছেলেকে নিয়ে এলাম, তাই ঘুরে ঘুরে সব দেখছি। আর ও যেহেতু ওর দিদিনদের সাথে এসেছে, সেহেতু তোর খেলনা লাগবেই। আর স্টেজটা দেখলে ওখানে দুদিন ধরে প্রোগ্রাম হচ্ছিল, কালকেও প্রোগ্রাম হয়েছে। তো এখানে বেশ কিছু খেলনা কেনা হলো। ওর তো একটা, যাই হোক, একজন তো একটা দিয়ে ওর মন ভোলাতে পারছে না, আর ও তো এখন যেহেতু বায়না করতেও পারে না, আর ওকে যা কিনে দিচ্ছে ও তাই নিচ্ছে। তারপরে সন্ধে লাগার আগে আগেই মা আর মামিমা খেয়ে নিল ফুচকা। খেয়ে দিয়ে আমরা বাড়ির পথে আবার রওনা দিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, পাশে থেকো।